আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, আমার কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, অথবা একবার আল্লাহু আকবার পাঠ করে, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি যে দুনিয়াতে একবার সুবহানাল্লাহ পাঠ করলাম, একবার সুবহানাল্লাহ পাঠ করার সাথে সাথে মালিক আমাদের জন্য জান্নাতের মধ্যে একটা গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন, এই সুবহানাল্লাহ পাঠ করলে লাভ না ক্ষতি? কোন উম্মত যদি একশো বার সুবহানাল্লাহ পাঠ করে, তার জন্য জান্নাতের মধ্যে একশত গাছের চারা লাগানো হয়ে যায়। একশো বার আলহামদুলিল্লাহ যদি পাঠ করে, তার জন্য জান্নাতের মধ্যে একটা একশত গাছের চারা লাগানো হয়ে যায়। কেউ যদি একশো বার আল্লাহু আকবার পাঠ করে, তার জন্য জান্নাতের মধ্যে একশো গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশিষ্ট সাহাবী আবি হুরাইরা, আবি হুরাইরা সাহাবী প্রতিদিন সকালবেলা বারো হাজার বার সুবহানাল্লাহ পাঠ করতেন। বলেন সুবহানাল্লাহ। বারো হাজার বার আলহামদুলিল্লাহ পাঠ করতেন, বারো হাজার বার আল্লাহু আকবার পাঠ করতেন, বারো হাজার বার ইস্তেগফার পাঠ করতেন। সন্ধ্যার সময় বারো হাজার বার সুবহানাল্লাহ, বারো হাজার বার আলহামদুলিল্লাহ, বারো হাজার বার আল্লাহু আকবার, বারো হাজার বার ইস্তেগফার পাঠ করতেন সন্ধ্যাবেলা। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে একবার সুবহানাল্লাহ পাঠ করবা, তোমার জন্য জান্নাতের মধ্যে একটা গাছের চারা লাগানো হয়ে যাবে। একশো বার সুবহানাল্লাহ পড়বা, এক হাজার বার সুবহানাল্লাহ পড়বা, তোমার জন্য এক হাজার গাছের চারা লাগানো হয়ে যায়। এখন প্রশ্ন করবেন, হুজুর জান্নাত কি এত বড়? জান্নাত কত বড়? আল্লাহ যত বড়, আল্লাহর তৈরি জান্নাত তত বড়। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কত বড় এটা কি বলা যাবে? মাফা যাবে? বলা যাবে না, মাফা যাবে না। আল্লাহ বলেন, আমি যত বড়, আমার তৈরি জান্নাত তত বড়। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার কোনো উম্মত যার্রা পরিমাণ ঈমান নিয়ে যে আসবে, আমি আল্লাহ তাআলা তার জন্য এই দুনিয়ার দশটা দুনিয়ার দশটার সমান জান্নাত তার জন্য বরাদ্দ রাখছি। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত কত বড় হবে? আপনার জন্য যে একটা গাছ লাগানো হবে, এই গাছটা কত বড় হবে? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লাশাজারা ইয়াসিরু রাকিবুন ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করবে তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ তার জন্য লাগানো হবে। ওই গাছটা কত বড় হবে? আল্লাহর নবী বলেন, ওই গাছের ছায়ার নিচে দিয়া যদি এক হাজার বছর একটা ঘোড়া দৌড়াইতে থাকে, এক হাজার বছর ঘোড়াটা দৌড়াইবার পরেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার বলেন গাছটা কত বড়? ঐতিহ্যবাহী কাজিরহলা গ্রামবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী পবিত্র কোরআন তফসির মাহফিলের আজ দ্বিতীয় দিনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি হজরত উলামায়ে কেরাম, অত্র এলাকার দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দানিশী মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর মধ্যে মুসলিম পরিবারে জন্ম হওয়া, মুসলিম দেশে বসবাস করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে মালিকের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। মালিকের দরবারে আরও শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর জমিনে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, হিন্দু, কাদিয়ানি ওই সমস্ত জাতি, ওই সমস্ত মানুষ আল্লাহ তাআলা আমাদেরকে না বানাইয়া মুসলমানের ঘরে জন্ম দিয়া মুসলমান বানাইয়া আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জন্য দিল থেকে মালিকের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, মুসলমান হওয়ার পরে সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত করেছেন, কথাটি কিনা বলে? অনেক নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করেছেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা আবেদনে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জন্য দিল থেকে আরেকবার শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। মুসলমান হওয়ার পরে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পরে আজকে কাজির হলা তফসির মাহফিলে উলামায়ে কেরামের মজলিসে বেহেশতের বাগানে আসা বসা, কোরআন এবং হাদিস থেকে মূল্যবান নসিহত শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আরেকবার দিল থেকে শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আসছেন, যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া তান তিনবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন, এক হাজার এক হাজার নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমল নামাতে দান করে। বলেন সুবহানাল্লাহ।
তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর প্রশংসা করলে লাভ না ক্ষতি বলেন? লাভ না ক্ষতি বলেন? কেমন লাভ? মুসলিম শরীফের হাদিস, সহি মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, আমার কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, অথবা একবার আল্লাহু আকবার পাঠ করে, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি যে দুনিয়াতে একবার সুবহানাল্লাহ পাঠ করলাম, একবার সুবহানাল্লাহ পাঠ করার সাথে সাথে মালিক আমাদের জন্য জান্নাতের মধ্যে একটা গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন, এই সুবহানাল্লাহ পাঠ করলে লাভ না ক্ষতি? কোন উম্মত যদি একশো বার সুবহানাল্লাহ পাঠ করে, তার জন্য জান্নাতের মধ্যে একশত গাছের চারা লাগানো হয়ে যায়। একশো বার আলহামদুলিল্লাহ যদি পাঠ করে, তার জন্য জান্নাতের মধ্যে একটা একশত গাছের চারা লাগানো হয়ে যায়। কেউ যদি একশো বার আল্লাহু আকবার পাঠ করে, তার জন্য জান্নাতের মধ্যে একশো গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশিষ্ট সাহাবী আবি হুরাইরা, আবি হুরাইরা সাহাবী প্রতিদিন সকালবেলা বারো হাজার বার সুবহানাল্লাহ পাঠ করতেন। বলেন সুবহানাল্লাহ। বারো হাজার বার আলহামদুলিল্লাহ পাঠ করতেন, বারো হাজার বার আল্লাহু আকবার পাঠ করতেন, বারো হাজার বার ইস্তেগফার পাঠ করতেন। সন্ধ্যার সময় বারো হাজার বার সুবহানাল্লাহ, বারো হাজার বার আলহামদুলিল্লাহ, বারো হাজার বার আল্লাহু আকবার, বারো হাজার বার ইস্তেগফার পাঠ করতেন সন্ধ্যাবেলা। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে একবার সুবহানাল্লাহ পাঠ করবা, তোমার জন্য জান্নাতের মধ্যে একটা গাছের চারা লাগানো হয়ে যাবে। একশো বার সুবহানাল্লাহ পড়বা, এক হাজার বার সুবহানাল্লাহ পড়বা, তোমার জন্য এক হাজার গাছের চারা লাগানো হয়ে যায়। এখন প্রশ্ন করবেন, হুজুর জান্নাত কি এত বড়? জান্নাত কত বড়? আল্লাহ যত বড়, আল্লাহর তৈরি জান্নাত তত বড়। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কত বড় এটা কি বলা যাবে? মাফা যাবে? বলা যাবে না, মাফা যাবে না। আল্লাহ বলেন, আমি যত বড়, আমার তৈরি জান্নাত তত বড়।
আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার কোনো উম্মত যার্রা পরিমাণ ঈমান নিয়ে যে আসবে, আমি আল্লাহ তাআলা তার জন্য এই দুনিয়ার দশটা দুনিয়ার দশটার সমান জান্নাত তার জন্য বরাদ্দ রাখছি। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত কত বড় হবে, আপনার জন্য যে একটা গাছ লাগানো হবে, এই গাছটা কত বড় হবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লাশাজারাতা ইয়াসিরু রাকিবুন ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করবে, তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ তার জন্য লাগানো হবে। ওই গাছটা কত বড় হবে? আল্লাহর নবী বলেন, ওই গাছের ছায়ার নিচে দিয়া যদি এক হাজার বছর একটা ঘোড়া দৌড়াইতে থাকে, এক হাজার বছর ঘোড়াটা দৌড়াইবার পরেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার বলেন গাছটা কত বড়? যেই গাছের ছায়ার নিচে দিয়া এক হাজার বছর জান্নাতি ঘোড়া ওই গাছের ছায়ার নিচে দিয়া দৌড়াইতে থাকবে, আর দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখেরাতের একদিন। বলেন সুবহানাল্লাহ। আখেরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। এই জন্য মুহতারাম হাজিরিন, এই জন্যই তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদাতু লিবাদিস সালিহিন, আমি আমার নেককার উম্মতের জন্য, নেককার বান্দার জন্য এমন এমন নাজ নিয়ামত আমি রেখেছি। আল্লাহ তাআলা মা লা আইনুন রাত, জিন্দিগি জিন্দিগিতে কোনোদিন চোখে দেখে নাই, ওয়ালা উজনুন সামিয়াত, জিন্দিগিতে কোনোদিন কানেও শুনে নাই, ওয়ালা খতার আলা কলবি বাশার, জিন্দিগিতে কোনোদিন কলবের দ্বারাও কল্পনা করে নাই। বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলা আমাদের জন্য এত নিয়ামত রাখছে, আমরা তো এইগুলা চিন্তাও করি না, আখেরাতের ফিকিরও করি না, শুধু দুনিয়া নিয়েই আমরা ব্যস্ত আছি। কথা ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি দুনিয়াই সাজাইলা, ঘর সাজাইলা, বাড়ি সাজাইলা, সমাজ সাজাইলা, কিন্তু বান্দা তুমি একবার চিন্তা করো নাই তোমার কবর কে সাজাইবে? বলেন, আমার কবর কে সাজাইবে? আমার ছেলে, আমার ক্ষমতা, আমার দল, আমার পরিবার? না, আমার কবর আমাকেই সাজাইতে হবে। কথা ঠিক কিনা বলেন?
আমার ফুল সিরাতের ফুল আমার পার হইতে হবে, আল্লাহর আদালতের সামনে আমি একা দাঁড়াইতে হবে, আমার কবর আমাকেই সাজাইতে হবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে মালিক তাকে দুনিয়া থেকে নেওয়ার আগে মালিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে কাকে বুদ্ধিমান মনে করি? যে ভালো কথা বলতে পারে, ভালো কথা লিখতে পারে, সুন্দর সাজানো গুছানো কথা বলতে পারে, তাকে আমরা দুনিয়াতে বুদ্ধিমান বলি। কথা ঠিক কিনা বলেন? তাকে আমরা জ্ঞানী মনে করি। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে আখিরাতের মালিক, মালিক তাকে দুনিয়া থেকে নেওয়ার আগে সে মালিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। বলেন সুবহানাল্লাহ। মালিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। আজকে কটা মুসলমান পাওয়া যাবে যে আমি আখিরাতের জন্য প্রস্তুত, আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুত, আল্লাহ আমাকে আপনি কখন নিবেন, আমি তো আপনার কাছে যাওয়ার জন্য প্রস্তুত আছি, আমি তো দুনিয়াতে আর ভালো লাগে না, দুনিয়ার আরাম আয়েশ আর আমার মনে চাই না, এখন আমার মনে চাইতেছে আপনার কাছে আসার জন্য। এমন মানুষ কি সমাজে পাওয়া যাবে বলেন? পাওয়া যাবে না। অথচ আল্লাহর নবী বলেন তারাই বুদ্ধিমান যে মালিক তাকে নেওয়ার আগে সে মালিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। দুই নম্বর আল্লাহর নবী বলেন তারাই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান যে মালিকের কাছে যাওয়ার আগে মালিককে সন্তুষ্ট করে। সুবহানাল্লাহ বলেন না? মালিকের কাছে যাওয়ার আগে মালিককে সন্তুষ্ট করা। তিন নম্বর বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে কবরে যাওয়ার আগে সে তার কবরটাকে কবরের সামানা তৈয়ার করে কবরের জন্য যাওয়ার জন্য প্রস্তুত থাকে। মোহতারাম হাজিরিন, এবার বলেন আল্লাহ তাআলা বলতেছেন তারাই বুদ্ধিমান যে দুনিয়ার থেকে যাওয়ার আগে মালিককে সন্তুষ্ট করে। এখন আমরা দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করি, কিন্তু মালিককে তো আমরা সন্তুষ্ট করি না। মালিক তো আজকে আমার প্রতি রাগান্বিত হয়ে গেছে। আজকে আমরা জুলুম করতে করতে, অপরাধ করতে করতে, নাফরমানি করতে করতে আজকে আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি। কথা ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, যে আল্লাহ আমাকে এত সুন্দর করে, এত মায়া দয়া মহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন, আমরা তো মালিককে নিয়ে এতটুকু মালিকের প্রশংসা আমরা করি না, মালিককে চিনি না। দুনিয়ায় চিনলাম, দুনিয়ায় সাজাইলাম, দুনিয়ায় সব কিছু করলাম, কিন্তু আমার আল্লাহকে তো আমি সন্তুষ্ট করতে পারলাম না, আমার কবর আমি সাজাইতে পারলাম না। তো আমার আখেরাতের আখেরাতের সামানা আমার তৈয়ার করতে হবে, আমার মিজানের পাল্লা আমারই ভারী করতে হবে। কথা ঠিক কিনা বলেন?
আমার মিজানের পাল্লা দুনিয়ার কেউ ভারী করে দিবে না, আমার পুল সিরাত কেউ আমাকে পার করে দিবে না, আমার পুল সিরাত আমারই পার হইতে হবে, আমার আমলের পাল্লা আমারই ভারী করতে হবে। কথা ঠিক কিনা বলেন? আফসুস, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার মধ্যে কত সুন্দর করে আমাদেরকে দুনিয়াতে রাখছেন। আল্লাহর দেওয়া আলু বাতাস খাইতেছি, আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করতেছি, কিন্তু দুনিয়ার মানুষের প্রশংসা করি, কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা তো আমাদের জবান দিয়ে আসে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জানোয়ার হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে আল্লাহর প্রশংসা করে না, যে আল্লাহ তাআলার দেওয়া কান দিয়ে আল্লাহর কথা শুনে না, যে আল্লাহ তাআলার দেওয়া দেমাগ দিয়ে আল্লাহকে নিয়ে ভাবে না, তারা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জানোয়ার। আল্লাহ বলেন, ইন্না শাররা দাওয়াবি ইনদাল্লাহ আসুম্মু আল বুকমু আল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ তাআলার কথা, কোরআনের কথা, যে আমার দেওয়া দেমাগ যে আমাকে নিয়ে ভাবে না, আমার দেওয়া কান যে আমার কথা শুনে না, আমার দেওয়া জবান যে আমার প্রশংসা করে না, তারা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জানোয়ার। মুহতারাম হাজিরিন, আমরা এতটুকু চিন্তা করি যে আল্লাহ তাআলা জবান দিছে, যে জবানের মালিক কে বলেন? জবানের মালিক কে? যে আল্লাহ জবান দিয়া কথা বলার শক্তি দান করছে, সে আল্লাহ জবানকে বন্ধ করার শক্তি আছে কি আছে না বলেন? তা আমি তো এই জবান দিয়া কার প্রশংসা করার দরকার ছিল, আর কার প্রশংসা করি? প্রশংসা করার দরকার ছিল কার, আর কার প্রশংসা আমরা করি? এই জন্য ইব্রাহিম ইবনে আদহাম বলেন, প্রতিদিন সকালবেলা আল্লাহ তাআলার দরবারে প্রতিটি মানুষ আল্লাহ তাআলার দরবারে এই বলে শুকরিয়া আদায় করার দরকার, আলহামদুলিল্লাহিল্লাযী নাওয়ারা কলবি বিনুরিল হুদা ওয়াজআলনি মিনাল মুমিনিনা ওয়াজআলনি দাল্লান। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, প্রতিদিন সকালবেলা আল্লাহ তাআলার দরবারে প্রতিদিন এইভাবে শুকরিয়া আদায় করো, হে আল্লাহ, আমি আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আপনি যে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে দুনিয়াতে পাঠাইছেন, কাফেরদের অন্তর্ভুক্ত আমাকে বানান নাই, পথভ্রষ্ট আমাকে বানান নাই, আল্লাহ আপনি যে আমাকে আমাকে হেদায়েতের আলোকে আলোক আলোকিত করেছেন, এই জন্য আমি আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, প্রতিদিন সকালবেলা প্রতিটি মানুষ আল্লাহ তাআলার দরবারে এইভাবে শুকরিয়া আদায় করার দরকার, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলনি মিন উম্মাতিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে মালিক, আমি আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আপনি যে আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, হে দুনিয়ার মানুষ, প্রতিদিন সকালবেলা আল্লাহ তাআলার দরবারে এইভাবে শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহিল্লাযী সাতারা আলা উয়ুবি। হে মালিক, আমি আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আপনি যে আমার গোটা জিন্দিগির গুনাহগুলা সমাজের মানুষের কাছ থেকে গোপন রাখছেন। কথা ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, আমার গুনার খবর যদি সমাজের মানুষ জানতো, সমাজ আমাকে বিচ্ছিন্ন করত, সমাজের মানুষ আমাকে ঘৃণা করত। কথা ঠিক কিনা বলেন? আমি আপনি গোপনে কত গুনাহ করেছি আমার সন্তান জানে না। সন্তান যদি জানতো বাবা বলে অস্বীকার করত, আমার মেয়ে যদি জানতো মেয়ে আমাকে ঘৃণা করত, আমার পরিবার যদি জানতো পরিবার আমাকে ঘৃণা করত, সমাজের মানুষ যদি আমার গুনার খবর জানতো সমাজের মানুষ আমাকে সমাজ থেকে বের করে দিত। এত গুনাহ করার পরেও আমার আল্লাহ সমস্ত নিয়ামতগুলো আমাদের জন্য বরাদ্দ রাখছেন। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, আখেরাতকে নিয়ে ভাবার দরকার। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়ার মানুষের কাছে চাইতে চাইতে একসময় তুমি ক্লান্ত হইয়া যাইবা। আমি আল্লাহর কাছে চাইতে চাইতে এমন একটা সময় আসবে, চাইতে চাইতে তুমি ক্লান্ত হইয়া যাইবা, কিন্তু আমি তোমাকে দিতে দিতে কোনোদিন ক্লান্ত হব না। ওই আল্লাহকে আমরা চিনি না। এত বড় নবী পাইলাম, এত বড় কিতাব পাইলাম, যত নবী দুনিয়াতে আগমন করেছেন সর্বশ্রেষ্ঠ নবী হলো আমাদের নবী। কথা ঠিক কিনা বলেন? যত কিতাব দুনিয়াতে নাজিল হয়েছেন সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আমাদের কিতাব। সর্বশ্রেষ্ঠ নবী পাইলাম, সর্বশ্রেষ্ঠ কিতাব পাইলাম, এরপরেও যদি গুনার কারণে, অপরাধের কারণে, জুলুমের কারণে আমি যদি জাহান্নামে যাই, আমার মতো কপাল পোড়া দুনিয়াতে কেউ নাই। কথা ঠিক কিনা বলেন? সর্বশ্রেষ্ঠ কিতাব পাইলাম, এই কিতাব কোরআন, এই কোরআন পাইলাম, সর্বশ্রেষ্ঠ নবী পাইলাম, এরপরও যদি আমরা জাহান্নামে যাই, আমাদের মতো কপাল পোড়া দুনিয়াতে কেউ নাই। এই জন্য মুখতারাম হাজিরিন, মুফাসসির সাহেব হুজুর এসে গেছেন, আলোচনা থাকলেও কথা বলার সময় নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ঘরটাকে আমলের পরিবেশ বানাই, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত চালু করি, এক ওয়াক্ত যেন আমি নামাজ কাজা না করি, আমার গোটা পরিবার যেন নামাজ ছাড়া ঘরে না থাকে, এমন প্রতিজ্ঞা আমরা করতে পারি না? বলেন। আফসোস, আজকে মা বাবা মা বাবা নামাজ পড়ে, সন্তান নামাজ পড়ে না। এমনও পরিবার আছে বাবা নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু বাবা আপনার সন্তান জন্ম দিছেন, সন্তান বড় হইছে, এই যে সন্তান কোথায় যায়, কার সাথে চলে, কার সাথে তার সম্পর্ক, সকালবেলা গেল, বিকালবেলা আসলো, সন্ধ্যার সময় বের হইল, রাত্রে বারোটা একটাই ঘরের মধ্যে আসলো, আমার ছেলেটা কোথায় যায়, কার সাথে চলে, কার সাথে তার সম্পর্ক, মা বাবার কোনো ফিকির নাই। এক ওয়াক্ত সন্তান নামাজ পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার পড়ে নাই, মা বাবার চোখের সামনে সন্তানগুলা জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করছেন। কথা ঠিক কিনা বলেন? আরে মা বাবার মুখ দিয়ে হানা কিভাবে যায়, মা বাবার চোখে ঘুম আসে কিভাবে যে আমার সন্তান আজকে জাহান্নামের দিকে দৌড়াইতেছে, আমার মেয়ে বেপর্দায় হইয়া জাহান্নামের দিকে দৌড়াইতেছে। বাবা মনে করে, বাবা তোমাকে আমি জন্ম দিছি, লালন পালন করছি, বড় করছি, বিদেশে যাও, টাকা পয়সা পাঠাও, ক্ষেত খামার করব, ক্ষেত রাখবো, জমি রাখবো, বিল্ডিং নির্মাণ করব। এটাই মা বাবার উদ্দেশ্য। কথা ঠিক কিনা বলে? না না, এটা উদ্দেশ্য না। আজকে মা বাবার কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই যে আমার ছেলেটা আজকে সারাটা দিন গেল এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, নিজে নামাজ পড়েন, পরিবার যে জাহান্নামের দিকে দৌড়াইতেছে এতটুকু চিন্তা যদি আপনি না করেন, আপনার চোখের সামনে আজকে মেয়েটা জাহান্নামের দিকে যাইতেছে, চোখের সামনে সন্তানটা জাহান্নামের দিকে যাইতেছে। আর আমরা কি নামাজ পড়ি? আমরা যারা নামাজ পড়ি, এই নামাজও তো আল্লাহ যেইভাবে আদেশ করছে সেইভাবে আমরা পড়ি না। কথা ঠিক কিনা বলেন? আপনি কি নামাজ পড়েন যেই নামাজ আমাকে চাষটুল থেকে বাঁচাইতে পারে না? আপনি কি নামাজ পড়েন যেই নামাজ আমাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে না? আপনি কি নামাজ পড়েন যেই নামাজ আমাকে গীবত থেকে বাঁচাইতে পারে না? এতে বোঝা গেল আপনার নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই। কথা ঠিক কিনা বলেন? সমাজে এমন মুসল্লি আছে, নামাজ পড়ছে, নামাজ পড়ার সাথে সাথে চাষটুলের মধ্যে বসে গেছে। কথা ঠিক কিনা বলেন? বাস্তব। নামাজ পড়ছে, চাষটুলের মধ্যে বসে গেছে, নামাজ পড়া শেষ টিভির সামনে তাকায় রয়েছে, নামাজ পড়া শেষ গীবতের মজলিসে চলে গেছে। তা আপনি কেমন সেজদা দিলেন, কেমন রুকু আদায় করলেন যে রুকু আপনাকে গুনাহ থেকে বাঁচাইতে পারলো না, যেই সেজদা আপনাকে টিভি দেখা থেকে বাঁচাইতে পারলো না, যেই সেজদা আপনি গীবত থেকে বাঁচাইতে পারলো না, কেমন নামাজ পড়লেন, কেউ কিভাবে আল্লাহর সাথে কি সম্পর্ক করলেন? বোঝা গেল আপনার নামাজ, আপনার সেজদা, আপনার রুকু আল্লাহর দরবারে যার্রা পরিমাণ কবুল হই নাই। কথা ঠিক কিনা বলে? এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, নিজে নামাজ পড়েন, পরিবারদেরকে নামাজের জন্য আদেশ করুন, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত চালু করুন। আমি যে আয়াত, যে হাদিস পাঠ করছি, এই আয়াত এবং হাদিসের আলোচনা করার সময় নাই, হুজুরের বেয়াদবি মাফ করব। আমি শুধু আয়াত, যে আয়াতটা তেলাওয়াত করছি, এই আয়াতের অর্থটা আমি বলে আমার আলোচনা শেষ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাত ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ওয়া আলানিয়াতান ওয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা ব্যবসার কথা বলছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা ব্যবসা বলেন? দুনিয়াতে এমন কোনো ব্যবসা নাই যেই ব্যবসার মধ্যে লোকসান নাই। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ বলেন যে আমি মালিকের সাথে যে তিনটা আমলের মাধ্যমে ব্যবসা করবে, জিন্দিগিতে যার্রা পরিমাণ কোনো লোকসান হবে না। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, সংক্ষিপ্ত শুধু আয়াতের অর্থ বলতেছি। এক নম্বর, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। এক নম্বর হলো যে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করবে, বলেন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআনকে মহাব্বত করার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে যে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, কোরআনকে ভালোবাসলো, কোরআনওয়ালাদেরকে মহাব্বত করলো, সে যেন আমি আল্লাহর সাথে ব্যবসা করলো, বলেন সুবহানাল্লাহ। যেই ব্যবসা জিন্দিগিতে লোকসান হবে না। এক এই জন্য নিজে কোরআন তেলাওয়াত করব, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত চালু করব ইনশাআল্লাহ। আজ আসি তো ইনশাআল্লাহ। দুই নম্বর ওয়াকামুস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি কায়েম করবে, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি কায়েম করবে, সে যেন আমি মালিকের সাথে একটা ব্যবসা করলো, যেই ব্যবসার মধ্যে জিন্দিগিতে যার্রা পরিমাণ কোনো লোকসান হবে না, বলেন সুবহানাল্লাহ। ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ওয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন, তিন নম্বর ব্যবসা হলো বান্দা, আমি আল্লাহ তাআলার দেওয়া মাল এবং জান, আমি আল্লাহ তাআলা তোমাকে যেই মাল দিয়েছি, যেই সম্পদ দিয়েছি, যেই টাকা পয়সার মালিক তোমাকে বানাইছি, ওই টাকা পয়সা থেকে কখনো প্রকাশ্যে কখনো গোপনে যারা আল্লাহ রাস্তায় দান করবে, তারা যেন আমি মালিকের সাথে একটা ব্যবসা করলো, যেই ব্যবসার মধ্যে জিন্দিগিতে লোকসান হবে না। তিনটা আমল, এই তিনটা আমলের ব্যাখ্যা আলোচনা করতে গেলে ঘন্টার ঘন্টা সময় লাগবে। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, এক নম্বর কোরআন তেলাওয়াতের মাধ্যমে মালিকের সাথে ব্যবসা করব, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে মালিকের সাথে ব্যবসা করব, আল্লাহ তাআলার দেওয়া মাল থেকে আল্লাহ রাস্তায় খরচের মাধ্যমে, আল্লাহ রাস্তায় দান খৈরাতের মাধ্যমে মালিকের সাথে ব্যবসা করব। খুদার কসম, আমার আল্লাহ বলেন, এই ব্যবসা এই ব্যবসা জিন্দিগিতে যার্রা পরিমাণ লোকসান হবে না, হবে না, বলেন সুবহানাল্লাহ। ব্যবসা করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তিনটা আমলের মাধ্যমে মালিকের সাথে গভীর সম্পর্ক, মালিকের সাথে একটা ব্যবসা, একটা চুক্তি করে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম।